হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন R S Aviary. বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অ্যালবিনো অপালাইন নিয়ে। এই ভিডিওটা আজকে তৈরি করার কারণ, একজন বন্ধু রিকোয়েস্ট করেছেন যার নাম দিলীপ পাল। তো দিলীপ পাল মহাশয় রিকোয়েস্ট করেছিলেন যে অ্যালবিনো অফলাইন নিয়ে দাদা আমি ইউটিউবে একটাও ভিডিও কোথাও আমি পাইনি, তো অ্যালবিনো অফলাইন কীভাবে প্রডিউস করব সেটা যদি একটু আলোচনা করে দিতেন বা একটা ভিডিও যদি করে দিতেন। আমার ভিডিওতেই কিন্তু উনি কমেন্ট করেছিলেন। তো যাই হোক, আমি দেখলাম যে বিষয়টা ইন্টারেস্টিং আছে, তো সেই জন্যই কিন্তু আমি আপনাদের সঙ্গে এই এই বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি। তো বন্ধুরা, আচ্ছা, অ্যালবিনো অফলাইন নিয়ে উনি নাকি ইউটিউবে অনেক খুঁজেছে কিন্তু কোথাও পায়নি, কারণ কি? সেইটা সেই না পাওয়ার কারণটা আমি আগে আপনাদেরকে শেয়ার করি। দেখুন, অ্যালবিনো অপালাইন এমন একটা মিউটেশন যেটা অ্যালবিনো মানে নর্মাল অ্যালবিনো আর অ্যালবিনো অপালাইন দুটোর মধ্যে কোনো ডিফারেন্স করতে পারবেন না। যেই ভিডিও করতে শুরু করলাম, পাখিগুলো প্রচুর চেঁচাতে শুরু করলো, এতক্ষণ চুপচাপ ছিল। তো যাই হোক, আশা করি আপনাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না, কারণ মাইক আছে, যথেষ্ট আমি লাউডেই কথা বলছি। তো যাই হোক বন্ধুরা, তো উনি এই ভিডিও ইউটিউবে পায়নি কারণ অ্যালবিনো অফলাইন প্রডিউস করা নিয়ে কিন্তু কারোর খুব একটা বেশি মাথা ব্যথা নেই। কেননা albino opaline actually albino normal albino আর অ্যালবিনো অফলাইনের মধ্যে দেখতে কোনো রকম কিন্তু ডিফারেন্স থাকে না। দুটো পাখি কিন্তু ডিফারেন্স করতে পারবেন না যে কোনটা অফলাইন আছে আর কোনটা কিন্তু নন অফলাইন আছে। তাহলে এই অ্যালবিনো অফলাইন কেন প্রডিউস করব? অ্যালবিনো অফলাইনটা আপনাদের প্রডিউস করতে হবে, যদি আপনারা করেন তো সেটা এক জায়গাতেই কাজে লাগবে। সেটা যদি আপনারা ওই অ্যালবিনো অফলাইন দিয়ে ক্রিমিনো অফলাইন প্রডিউস করতে চান তাহলে আপনাদের কিন্তু এই অ্যালবিনো অফলাইনের কিন্তু প্রয়োজন আছে। তো বন্ধুরা, আমি এবার বলবো, আচ্ছা, কেন উনি ভিডিও পায়নি সেটা তো বুঝতেই পারলেন যে অ্যালবিনো অফলাইনে নর্মালি খুব একটা গুরুত্ব কেউ দিতে চায় না, এই জন্যই কিন্তু অ্যালবিনো অফলাইনের ভিডিও বা মিউটেশন নিয়ে কোনো ভিডিও সাধারণত আমার মনে হয় এই কারণেই ইউটিউবে নেই। আচ্ছা, এবার বলি, আমিও বলবো যে অ্যালবিনো অফলাইন নর্মালি আপনারা প্রডিউস করার জন্য আলাদা করে স্পেশাল কোনো ওয়ার্কিং করবেন না। নর্মালি অ্যালবিনো অফলাইন এমন একটা মিউটেশন যেটা যদি আপনারা ক্রিমিনো অফলাইন ওয়ার্কিং করেন, যদি একটা পারব্লু অফলাইন দিয়ে একটা একটা অ্যালবিনো ফিশার ফিমেল আর পারব্লু অফলাইন মেল যদি পেয়ার দেন, এটা কিন্তু অ্যাকচুয়াল ক্রিমিনো অফলাইন ওয়ার্কিং হবে। এখান থেকে কিন্তু আপনারা অ্যালবিনো অফলাইনও প্রডিউস হবে। তো যখনই আপনার ক্রিমিনো অফলাইন ওয়ার্কিং করবেন সেখান থেকে কিন্তু অ্যালবিনো অফলাইন আপনা আপনি পাবেন। তো আমি বলবো অ্যালবিনো অফলাইনের জন্য আলাদা করে ওয়ার্কিং করার প্রয়োজন নেই।
আপনারা টার্গেট রাখুন যে ক্রিমিনো অফলাইন আমি কীভাবে প্রডিউস করব, তো সেখান থেকে অ্যালবিনো অফলাইন আপনারা পেয়ে যাবেন। এইবার যে অ্যালবিনো অফলাইনটা পাবেন সেটাকে আবার ক্রিমিনো অফলাইনের সঙ্গে পেয়ার দিলে সেখান থেকে ক্রিমিনো অফলাইনও পাবেন, অ্যালবিনো অফলাইনও পাবেন। আবার আরও অনেক উপায় আছে, তবে আমি যেটা বলবো যে অ্যালবিনো অফলাইনের জন্য আলাদা করে কোনো ওয়ার্কিং করার প্রয়োজন নেই। আপনারা চেষ্টা করবেন যে ক্রিমিনো অফলাইনে ওয়ার্কিং করুন, সেখান থেকে যেন অ্যালবিনো অফলাইন বেশি প্রডিউস না হয়। এমন পেয়ার দিন যেখান থেকে অ্যালবিনো অ্যালবিনো অফলাইন যেন না বেরোয়, না বেরোলেই ভালো। কারণ অ্যালবিনো অফলাইন আর অ্যালবিনো নর্মাল অ্যালবিনোর মধ্যে ডিফারেন্স করা যায় না। নর্মালি এই পাখিটা যদি বিক্রি করতে চান, দেখুন সব পাখি তো আপনার ঘরে রেখে দেবো না, কিছু পাখি তো বিক্রি করবোই স্বাভাবিক। তো বিক্রি করতে গেলেও নর্মালি অচেনা লোক কিন্তু এটা নিতে চাইবে না, কেননা সে বিশ্বাস করতে পারবে না, বিশ্বাস একটা বিশ্বাসের ব্যাপার থাকে। তো যদি আপনার কেনাশোনা যদি কেউ আপনারা বিক্রি করেন সেক্ষেত্রেই কিন্তু অ্যালবিনো অফলাইনের দামটা ভালো পাওয়া যায়। অ্যাকচুয়াল ভ্যালুয়েবল বার্ড, এটা নিয়ে এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু হট করে কেউ অচেনা কেউ কিন্তু এটা অচেনা কারোর কাছ থেকে কিন্তু নিতে চাইবে না। কারণ একটাই, সেটা হলো পাখিটা দেখে কিন্তু চেনার কোনো উপায় নেই। বা আপনারা যদি এই এই রাজ্য থেকে অন্য রাজ্যে পাঠান বা অন্য রাজ্য থেকে এই রাজ্যে যদি আনতে যান, মানে এই যে ডিস্টেন্স, মানুষের মধ্যে যে যোগাযোগের এত দূরত্ব, অচেনা লোক, হে কী বা কীভাবে আমাকে কি দিয়ে দেবে এরকম ঠিক নেই, দামটা তো কম নেবে না, দাম তো অনেকটাই নেবে। তো এই জন্যই অ্যালবিনো অফলাইন কিন্তু প্রডিউস করে বিক্রি করতে আপনাদের কিন্তু অসুবিধা পড়লেও করতে হতে পারে। শুধুমাত্র ঘরের ওয়ার্কিংয়ের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আপনারা ওয়ার্কিং করতে পারেন। তবে এই ওয়ার্কিংটা আমি বলবো নর্মালি অ্যালবিনো ফিশার ফিমেল, তার সঙ্গে একটা ব্লু অফলাইন মেল দিয়েও কিন্তু করা যায়। সেখান থেকে কিন্তু ক্রিমিনো অফলাইন আসার কোনো প্রশ্নই থাকবে না। শুধুমাত্র যা আসবে, যেটা প্রডিউস হবে, সেটা অ্যালবিনো অফলাইন কিন্তু প্রডিউস করতে পারবেন ওই ওয়ার্কিংটা করে। কিন্তু আমি বলবো ওই ওয়ার্কিংটা করবেন না, ক্রিমিনো অফলাইন ওয়ার্কিং করুন। মানে যেটা আপনি ব্লু অফলাইন দেবেন সেখানে আপনারা একটা পারব্লু অফলাইনের মেল দিন আর একটা অ্যালবিনো ফিশারের ফিমেল দিয়ে আপনারা কিন্তু ওয়ার্কিং করুন। যে ওয়ার্কিংটা দু বছর পরে বা আপনারা কিন্তু ক্রিমিনো অফলাইন এবং অ্যালবিনো অফলাইন দুই পাবেন। এবার আমি এখানে শুধুমাত্র অ্যালবিনো অফলাইনটাই আমি কেন মানে ওয়ার্কিং করতে মানা করছি, এর কারণটা দেখুন। ইনো আমরা সকলেই জানি যে ইনো যদি কোনো বার্ডের মধ্যে আমরা যে ইনো যখনই মানে ভিজুয়ালি ইনো হবে কোনো বার্ড, গ্রিন সিরিজের মধ্যে সেটা লুটিনো হবে, আর ব্লু সিরিজের মধ্যে সেটা অ্যালবিনো হবে, মানে ব্লু ওয়ান সিরিজের মধ্যে, আর ব্লু ওয়ান ব্লু টু সিরিজের মধ্যে সেটা কিন্তু একটা ক্রিমিনো বার্ড হবে। তো আমি বলবো শুধুমাত্র এই অ্যালবিনোই মানে ব্লু ওয়ান সিরিজ এমন একটা মিউটেশন যেটার মধ্যে অফলাইন দিলেও কিন্তু আপনারা তার মধ্যে কোনো ভিজুয়াল হবে না। অ্যালবিনোর মধ্যে অফলাইন দিলেও কিন্তু আপনারা ভিজুয়াল পাবেন না। কিন্তু আপনারা ক্রিমিনোর মধ্যে যদি অফলাইন দিয়ে দেন, মানে ক্রিমিনোটাকে যদি অফলাইনে প্রডিউস করেন, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা ক্রিমিনো অফলাইন আছে। লুটিনোর মধ্যে যদি আপনারা অফলাইন প্রডিউস করেন, সেটাও কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন। কিন্তু শুধুমাত্র অ্যালবিনো মানে ব্লু ওয়ান সিরিজের বাডি শুধুমাত্র এই একটা ডিফারেন্স যেটা কিন্তু দেখে বোঝা যায় না। আর একটা কথা বলে রাখি, ব্লু টু সিরিজের বাদও কিন্তু সেম, ব্লু টু সিরিজও কিন্তু সেম বার্ড, ওই অ্যালবিনো ব্লু ওয়ান যেমন দেখতে হয়, ব্লু টু কিন্তু সেম দেখতে হয়। তো নর্মালি ওই ব্লু ওয়ান ব্লু ওয়ান এবং ব্লু টু এই সিরিজের বার্ডই যখন ইনোতে নিয়ে যাবেন, সেটা অফলাইনে নিয়ে গেলেন নাকি সেটা নন অফলাইন দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই। যদিও আজকের ভিডিওটা মনে হয় যেন একটু একই কথা বারবার বলছি, কারণ কারণ বিষয়টাই ওই রকম যে যদি বারবার না বলি, মানে অনেক রকম দিক থেকে কিন্তু অ্যালবিনো অফলাইন তৈরি করা যেতে পারে, কিন্তু অ্যালবিনো অফলাইন শুধু ওয়ার্কিং নিয়ে আমার মনে হয় কাজটা না করাটাই ভালো। এবার বলবো ক্রিমিনো অফলাইন, ওটা তো প্রডিউস করবেন, আমি যেটা বললাম যে একটা পারবুলো অফলাইনের সঙ্গে আপনারা অ্যালবিনো ফিশার ফিমেল দিয়ে কাজ করুন, আমি বলবো সেই রাস্তাটাও আমার মনে হয় খুব একটা বেটার নয়, কেননা সেখান থেকে কিন্তু অ্যালবিনো অফলাইন প্রডিউস হবে। তো অ্যালবিনো অফলাইন দেখুন, একটা কথা বলি, ধরুন আপনারা একটা পারবুলো অফলাইনের মেল নিলেন, তার সঙ্গে একটা অ্যালবিনো ফিশার ফিমেল দিলেন, সেখান থেকে কিন্তু অফলাইনের যে বার্ডগুলো হবে সেগুলো সব ফিমেলই হবে, আর নন অফলাইন যেগুলো হবে সেগুলো সব মেল হবে। এবার ওই রকম বার্ড যখন নিজের মধ্যে আবার পেয়ার দেবেন, সেখান থেকে কিন্তু আপনারা অ্যালবিনো অফলাইনও পাবেন, আবার ক্রিমিনো অফলাইনও পাবেন, কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাবেন না। মুশকিলটা কখন হবে, ওখান থেকে কিন্তু স্প্লিট অফলাইনও বেরোবে, অফলাইনও বেরোবে, আবার মানে এমন হবে নন অফলাইন ফিমেলও বেরোবে, যেটা কিন্তু কোনো কাজেই আসবে না। তাহলে যখন সে পাখিটা অল অ্যালবিনো হবে, যখন থেকে যে কিছু বার্ড অ্যালবিনো বেরোবে, সেটা তো আপনারা বুঝতেই পারবেন না যে সেটা অফলাইন আছে না নন অফলাইন আছে, বোঝার কোনো রাস্তা নেই। তো বন্ধুরা, সেই জন্যই আমি বলবো যে ক্রিমিনো অফলাইন ওয়ার্কিং যখন করবেন তখন কিন্তু চেষ্টা করবেন এমনভাবে ওয়ার্কিংটা করতে যেখান থেকে আমরা অ্যালবিনো অফলাইন যাতে না পাই সেরকমভাবে কাজ করুন। আর যাদের অ্যালবিনো অফলাইনের প্রয়োজন আছে, নিজের শুধু নিজের ঘরের জন্য প্রডিউস করার প্রয়োজন আছে, তারা এই ওয়ার্কিংটা করুন, কোনো অসুবিধা নেই। সেখান থেকে ক্রিমিনো অফলাইনও আসবে, অ্যালবিনো অফলাইনও আসবে, এবং সেই অফলাইনটা আপনারা টেস্ট বিট করে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এবার বলি আর কি উপায় আছে যেখান থেকে নন অফলাইন বেরো বেরোনোর সম্ভাবনা থাকবে না? যদি আমরা এমন পেয়ার দিই যে দুদিকেই অফলাইন, তাহলে কিন্তু সেখান থেকে নন অফলাইন বেরোনোর কোনো সমস্যা নেই। যেমন যদি ধরি যে আমরা একটা অ্যালবে পারব্লু অফলাইন পেয়ার দিলাম স্প্লিট ইনো, তার সঙ্গে একটা ব্লু অফলাইন পেয়ার দিলাম, সেটাও স্প্লিট ইনো ফিমেল, সেখান থেকে কিন্তু অ্যালবিনো বেরোবে, ক্রিমিনো অফলাইন ক্রিমিনো বেরোবে, কিন্তু যা বেরোবে সে সবটা কিন্তু অফলাইনই হবে। তাহলে সেখান থেকে অ্যালবিনো পেলেই আমাদের আর টেস্ট বিট করার প্রয়োজন থাকবে না যে সেটা অফলাইন আছে কি অফলাইন নেই। তো যদি এইরকম ওয়ার্কিং করতে হয় যেখান থেকে অ্যালবিনো অফলাইন বেরোনোর সম্ভাবনা আছে, সেই সেই পেয়ারটা কিন্তু দুদিকে অফলাইন দেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু ওই কনফিউশনটা কিন্তু তৈরি হবে না। আর আমি বলবো, দেখুন ক্রিমিনো অফলাইন নিয়ে কাজ এখনও আপনারা করতে পারেন, তবুও যদি মার্কেটে এখন যা দেখতে পাচ্ছি অনেক বার্ড আছে যেটা অনেকের কাছে এখন মোটামুটি অ্যাভেলেবেল আছে, যেরকম পারব্লু অফলাইন স্প্লিট ইনো অনেকের কাছেই আছে, আবার blue two opaline split ino এটা হয়তো মনে হয় অনেকের কাছে নেই, তবে এইরকম তৈরিও কিন্তু আপনারা করে নিতে পারেন। আবার অ্যালবিনো অফলাইন বলেও অনেকে কিন্তু অনেকের কাছে আছে, যদি আপনাদের পরিচিত কারোর কাছে থাকে সেটা নিয়েও আপনারা কিন্তু কাজ করতে পারেন। যদিও পাখিটার দামটা খুব একটা কম নয়, যখন আপনারা ওয়ার্কিং করবেনই তো একদম অ্যালবিনো অফলাইন ডাইরেক্ট না কিনে যদি আপনারা যদি তৈরি করতে চান তৈরি করে নিতে পারেন, আর যদি পরিচিত কারোর কাছে থাকে তো তার কাছ থেকে নিতেই পারেন। এবার বলবো এই যে অ্যালবিনো অফলাইন যে প্রডিউস হয়ে যাচ্ছে, এখান থেকে আপনাদের বেরিয়ে আসার কি উপায় আছে? মানে অ্যালবিনো অফলাইন প্রডিউস হবে না এমন কি কাজ করা যেতে পারে যেখান থেকে আমরা শুধু ক্রিমিনো অফলাইনই পাবো বা এমন অফলাইন পাবো যেটা ভিজুয়াল হবে? তাহলে বন্ধুদের এর মধ্যে কিন্তু লুটিনো অপালাইন কিন্তু ইউজ করতে হবে, মানে লুটিনো ফিশার অফলাইন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা অনেকটা দূর হবে। যেমন লুটিনো ফিশার অফলাইন নিতে পারেন একটা, তার সঙ্গে একটা পারব্লু অফলাইন নিয়ে নিন, পেয়ার দিন দুটোর মধ্যে, সেখান থেকে কি বাচ্চা আসবে? সেখান থেকে বাচ্চা হবে সব green Fischer opaline split ino split blue one অথবা ব্লু টু, এটা করতে পারেন। সেই রকম সেই গ্রিন অফলাইনগুলোকে একটা একবার করে যদি টেস্ট বিট করে নেন যে কে ব্লু টু এর স্প্লিট হলো, সেই ব্লু টু এর স্প্লিট যে পাখিটা হবে সেই পাখিটাকে কিন্তু আবার পারব্লু অফলাইন স্প্লিট ইনোর সঙ্গে পেয়ার দিলেই আপনাদের কিন্তু ব্লু টু অফলাইনও পেয়ে যাবেন, আবার ক্রিমিনো অফলাইনও পেয়ে যাবেন, লুটিনো অফলাইনও পেয়ে যাবেন, সেই লুটিনো অফলাইনটা আবার স্প্লিট ইনো, এই split blue one blue two হয়ে যাবে, আবার ব্ল্যাক আই বার্ডও কিন্তু সেখান থেকে পাবেন। তো আমি বলবো আপনারা যখন পারব্লু নিয়ে ক্রিমিনো অফলাইন ওয়ার্কিং করবেন তখন গ্রিন সিরিজের মধ্যে দিয়ে যদি আনেন তাহলে প্রথমেই মানে ওয়ার্কিংয়ের শুরুর এক বছরের মধ্যেই আপনারা ব্লু ওয়ান এবং টু কার মধ্যে আছে সেটাকে ডিভাইড করে আপনারা ব্লু টু নিয়ে শুধু আগামী দিনে ওয়ার্কিংটা করতে পারবেন। তাহলে কিন্তু ওই অ্যালবিনো প্রডিউস হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক কমে যাবে। বন্ধুরা, এই বিষয় নিয়ে, এই ক্রিমিনো অফলাইন নিয়ে অনেক রকমের অপশান আছে ওয়ার্কিং করার। আমি আগেও এই ধরনের ভিডিও দিয়েছি, তো আমি স্পেসিফিক্যালি একটা দুটো পেয়ার নিয়ে এখন আর কিছু বলছি না। আপনারা চাইলে পুরনো দু একটা ভিডিও দেখে নিতে পারেন ক্রিমিনো অফলাইন কীভাবে প্রডিউস করবেন। তবে এই ভিডিওটা শুধুমাত্র অ্যালবিনো অফলাইন নিয়ে ছিল, তো অ্যালবিনো অফলাইন কীভাবে প্রডিউস করবেন সেটা আমি বললাম। আর তবে না করাটাই ভালো সেটাও আমি আপনাদের সামনে বললাম যে কেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনাদের যদি আরও কিছু মিউটেশন নিয়ে জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে অ্যান্সার দেওয়ার। যদি কিনা সেটা সকলের জানলে ভালো এমন কিছু কোশ্চেন আপনারা করে থাকেন তো সেটা আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা অনেকেই কিন্তু সেই বিষয়টা জানতে পারবে, অনেকের উপকার হবে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের পাখিগুলিকেও ভালো রাখবেন। নমস্কার।